নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তোমরা যা তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করে উঠতে পারোনি বা করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার হাতটাকে শক্ত করে ধরে রেখো, আমার ভালো লাগবে। এবং তারা তোমরা যদি লাইক করো এবং কমেন্ট করো, আমার আমার তখন মনে হবে যে দেখো এরা আমার চ্যানেলটি, মানে আমার যা আমি যা বলছি সেগুলো এরা মন দিয়ে শুনছে এবং কমেন্টও করছে, আমি আনন্দে আত্মহারা হয়ে যাব। তো সেই সুযোগটা তোমরা আমাকে দিও। আমার যে আগের চ্যানেলটি ছিল, যেটা এই নামেরই ছিল, সেটা তো ডিলিট হয়ে গেছে। সেখানে আমি শেষের দিকে প্রথম দু তিন মাস না, তারপরে আমি আমাকে অনেকে কমেন্ট করতো এবং আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতাম এবং আমার খুব ভালো লাগতো। মনে হতো যে আমার জীবনের আমি হয়তো শ্রেষ্ঠ সম্পদটা পেয়ে গেছি, আমাকেও কেউ ভালোবাসছে, মানে পরিবারের বাইরেও আমার পাশে কেউ আছে, এটা আমার মনে হতো। তোমরাও তো আমার পরিবারেরই মতো, তো তাই বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই লাইক করো এবং কমেন্ট দিও, আমার খুব ভালো লাগবে। এইটুকুনি আনন্দ আমাকে তোমরা দেওয়ার চেষ্টা করো। তো আজকে আমি যেই বিষয় নিয়ে বলতে চলেছি সেটি হচ্ছে মা। একজন মায়ের বিষয় আমি বলতে চলেছি। একজন বলতে মা মানে ইউনিভার্সাল মাদার, মা সবারই মা আর কি। তো একটি মা তার সন্তানকে ন মাস পেটে ধারণ করে খুব কষ্ট যন্ত্রণা ভোগ করে তাকে জন্ম দেয়। সেটাতেই তো শেষ হয়ে যায় না, তাকে লালন পালন করা, বড় করা, তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সে হয়তো তার এমনও হয়েছে, আমি শুনি যে মারা বলছে যে আমি তো আগে চাকরি করতাম, কিন্তু আমার সন্তানকে মানুষ করার জন্য চাকরিটি ছেড়ে দিয়েছি। এবং চাকরি ছাড়ার পর তার নিজস্ব যে চাহিদাগুলো সে মেটাতে পারে না, যতটুকু তার স্বামী তাকে দেয় সেই দিয়েই তার চাহিদা মেটাতে হয়। মানে তার আশাগুলো সে তো পূর্ণ করতে পারে না, যেটা সে নিজে চাকরি করে নিজে উপার্জন করে করে মানে করতে পারে। নির্ভরশীল হতে হয় বাড়ি পুরুষ মানুষদের ওপর। কিন্তু কেন সে এইগুলো করে? যাতে সে তার সন্তানকে বড় বেড়ে ওঠা দেখতে পারে, সন্তানকে মানুষের মতন মানুষ করতে পারে, এই কারণেই তো সে করে থাকে।
আজকাল হয় আজকাল হয়তো তোমরা দেখবে যে এই আমার এই কথার সঙ্গে মিলছে না। মায়েরা তাদের নিজেদের সংসার, সন্তান এবং বাইরের জগৎ, চাকরি সবই সমানভাবে মানে সমানভাবে সময় দিচ্ছে। তো সমানভাবে সময় দিতে গিয়ে পুরোটা সময় কি তারা দিতে পারছে তাদের সন্তান লালন পালনের ক্ষেত্রে? পারছে না। কিন্তু অধিকাংশ মাই দেখবে যে সন্তানের দুঃখ কষ্টটা বা সন্তানের যে যন্ত্রণাটা সেটা যেন তাদের অন্তরাত্মার সঙ্গে মিশে যায়। সে যখন খারাপ থাকে, একটি মা কিন্তু দূরে থেকেও বুঝতে পারে যে তার সন্তানটি ভালো নেই। বা যদি দেখা যায় যে, আমি ওয়ার্কিং মাদারদের কথাই বলছি, যদি দেখা যায় তার সন্তানের জ্বর হয়েছে, অসুখ করেছে, তখন কিন্তু সে তার কাজার কাজের জায়গাটা কামাই করে যে আমি আমার বাচ্চাটা তো অসুস্থ, দুদিন আমি ছুটি নিই, নিয়ে তাকে দেখাশুনো করি। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা বাবা কিন্তু সেটা করে থাকে না, সে কিন্তু তার ঠিক চাকরির জায়গাটা বজায় রাখে। কাজেই এইসব কথা বলার মানে কি, মায়ের স্থানটা একটি সন্তান বা একটি পরিবারে একটি উচ্চ স্থানে হওয়া উচিত এবং দরকার। কিন্তু এটা কিন্তু সবসময় হয়ে থাকে না, অধিকাংশ ক্ষেত্রেই হয়ে থাকে না। দেখবে তার সন্তান যদি কোনো ভুল করে, অবাধ্য হয়, স্কুলে বা বন্ধু মহলে সে অসভ্য ব্যবহার করে থাকে, তার মুখের ভাষা যদি ভালো না হয়, তখন বলা হয় যে ছেলেটাকে মানুষ করতে পারিনি, ছেলেটা তার মায়ের আদরে বাঁদর তৈরি হয়েছে। একবারও কিন্তু বলা হয় না যে বাবার আদরে বাঁদর তৈরি হয়েছে, ছেলেটাকে ওর মা মানুষ করতে পারিনি, অতিরিক্ত আদর, অতিরিক্ত প্রশ্রয়, মায়ের প্রশ্রয়। মা সবসময় এভরি টাইম মাদার ওয়ার্ডটা ইউজ করা হয়। মায়ের প্রশ্রয় ছেলেটি উচ্ছন্নে গেছে, বাঁদর তৈরি হয়েছে, উচ্ছৃঙ্খল তৈরি হয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রেও তাই, শুধু যে ছেলেদের ক্ষেত্রে তা না। তার সন্তান যদি মেয়ে হয়, আমি বলতে শুনেছি আজকাল তো মেয়েরা ওই ধরো সালোয়ার কামিজ বা ল মানে গা ঢাকা জামা বলতে যা বোঝাই, তাতে সীমাবদ্ধ না। তারা কিন্তু ছোট ছোট প্যান্ট, মানে পায়ের তিন ভাগই দেখা যাচ্ছে এই রকম প্যান্ট, শরীরের ওপরের অংশে কিছুটা অংশ দেখা যাচ্ছে, এইগুলো আমি সাপোর্ট করি না, একদমই উচিত না। মেয়েদের কিছু জিনিস হলো মানে ঢেকে রাখার মতো, সেগুলো পার্সোনাল, সেগুলো শোপিস না, মানে লোককে দেখাবার মতন না। কিন্তু আজকালকার মেয়েরা কিন্তু সেইগুলো করে, তাদের শরীরের ক্লিভেজ দেখিয়ে জামা কাপড় পরে এবং যাতে সে এমনকি শাড়িও পরে। একজন সেলিব্রিটি বলেছেন এমনভাবে শাড়ির আঁচলটা দেয় যে শরীরের দুদিকে দুটো বুঝতে পারছো দেখা যায়, মানে ব্লাউজটা এমনভাবে তৈরি করে এবং এমনভাবে শাড়ির আঁচলটা দেয় যে শরীরের অর্ধেক অংশ দেখা যায়। হয়তো তার মা বারণ করে, হয়তো তার মা বলে যে এরকমভাবে পরিস না, গা ঢেকে যা, মেয়েটি হয়তো শোনে না। কিন্তু পাড়া প্রতিবেশীরা কিন্তু আমি নিজে বলতে শুনেছি যে বলছে, আচ্ছা ও যখন বেরোচ্ছে, মেয়েটা উদ্দেশ্যে বলে যে ও যখন বাড়ি থেকে বেরোচ্ছে ওর মা কি চোখ বন্ধ করে ঘুমোচ্ছিল, বা ওর মা কি চোখে ঠুলি পড়েছিল, দেখতে পায়নি মেয়েটা এরকম বিচ্ছিরি একটা জামা পরে যাচ্ছে। বা কোনো মেয়ে যদি বেঢপ মোটা চেহারা হয় সেটা তো তার কোনো দোষ না, তো সে হয়তো এমন একটা জামা পরলো সেটা হয়তো গায়ের সঙ্গে সেঁটে আছে বা টাইট ফিটিংস, তাতে হয়তো তার শরীরের অংশগুলো কদাকার লাগছে দেখতে। তখনও আমি বলতে শুনেছি, বাবা কীরকম মা, একবার বলবে না যে তুই এই জামাটা খুলে যা, বা এই জামাটাতে তোকে দেখতে ভালো লাগছে না। মায়ের দোষই হয়, সব সময় মায়ের দোষ হয়। হয়তো তার সেই ছেলেটি বা সেই মেয়েটি হয়তো অবাধ্য, সে তার মা বলা সত্ত্বেও সে তার তারা তাদের মায়ের কথা শোনে না। সব মারাই তো আপ্রাণ চেষ্টা করে, কারণ প্রত্যেকটা মায় তার শরীরের একটা অংশ দিয়ে গঠন করে, মানে একটা মায়ের শরীরের অংশ দিয়ে গঠন হচ্ছে তো, গঠিত হচ্ছে এই সন্তানটি, তার রক্ত মাংস, তার হাড়ের ক্যালসিয়াম সব টেনে শুষে একটি সন্তানের জন্ম হচ্ছে। কাজেই তার মা চাইবে তার সন্তান সুশিক্ষিত হোক, রুচি সম্পন্ন হোক, কিন্তু সন্তান যদি না শোনে, কর্ণপাত না করে, তাতে কি সেটা মায়ের দোষ হয়ে গেল? কখনোই না। এইরকম তো আকছাড়ই হচ্ছে, আগা গোড়াই হচ্ছে যে একটি মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়ি গেল, সে হয়তো, এখনকার মেয়েরা দেখো লেখাপড়া করে, তারা তাদের কেরিয়ার নিয়ে বেশি ব্যস্ত, এবং আমাদের সময় বা আমাদের আগেও তারা তাদের মায়ের কাছ থেকে মানে ঘর সংসারের কাজ অনেকাংশই শিখত, কিন্তু তবুও তাদেরও শুনতে হতো যে শ্বশুরবাড়িতে যাবার পর যে তোমার মা এটাও শিখিয়ে পাঠায়নি, তোমার মা তুমি এটা পারো না, তোমার মায়ের কেমন শিক্ষা গো। এখনকার মেয়েদের কথা বাদই দাও, তারা তো তাদের কেরিয়ার নিয়ে মানে কেরিয়ার গঠন নিয়ে বড় ব্যস্ত হয়ে যায়, এবং তার ফলে তারা ঘরের কাজকর্ম, রান্না বান্না একটা চালিয়ে দেওয়ার মতন রান্না করে, সেই সাবেকি রান্না, সেই মা ঠাকুমার আমলের রান্না, এমনকি শাঁখ বাজাতেও পারে না, আমার মেয়েরা শঙ্খ বাজাতেও পারে না। এবং বাড়িতে পুজো আচ্ছার কাজে তারা কোনো কি বলবো ইনিশিয়েটিভ নেয় না। শ্বশুরবাড়িতে যাবার পর হয়তো শাশুড়ি বলে যে হয়তো ঠাকুর তাদের বাড়িতে হয়তো পুজো আচ্ছা হয়, সে তো কিছু জানে না, কিন্তু হয়তো তার মা শেখাবার চেষ্টা করেছিল, কিন্তু সে শেখেনি। তখন তার শ্বশুরবাড়ির লোক, মূলত শাশুড়ি বলেন, তোমার মা এই এইটুকুনি শিখে তোমাকে পাঠায়নি, তুমি এইটাও করতে পারো না, তুমি ঘর গোছাতে পারো না, তুমি আলমারি গোছাতে পারো না, তোমার মা দেখি কোনো শিক্ষাই তোমাকে দেয়নি। তো বারবার দেখছি আমরা কাঠগড়ায় মাকেই দাঁড় করানো হচ্ছে, মাই যেন শিখিয়ে পড়িয়ে এরকম করে মানুষ করেছে, অথচ মাটি কত কষ্ট করে তার সন্তানকে জন্ম দিয়েছে, বড় করেছে। সে যতটুকু তার মা তার নিজের মায়ের কাছ থেকে শিখে এসছে ততটুকু তার সন্তানকে দেবার চেষ্টা করেছে। সন্তান যদি না নিতে পারে তাহলে কি মায়ের দোষ? অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েটা হয়তো রান্না বান্না করছে, মানে শ্বশুর বাড়িতে যাবার পর হয়তো রান্না বান্না করছে, শেখার চেষ্টা করছে, হয়তো তার শাশুড়ির কাছ থেকে শিখে রান্নার একটি হয়তো রান্না সে করেছে, তখন তাকে বললেই হয় যে বাহ ভালো হয়েছে, তোমার আরও ভালো হবে। তা না করে প্রত্যেকটা ক্ষেত্রে তার মাকে টেনে আনা হয়। শিখবে কি করে? মা হয়তো এরকমভাবেই কোনো রকমে সাঁতলে সাঁতলে রান্না করতো, ওরা তো এরকম খেয়েই মানুষ হয়েছে। বা হয়তো একজনের মা হয়তো চাকরিজীবী, চাকরি করতো, যেমন আমার মা চাকরি করতো। আমার মা কিন্তু সকালবেলা বা ছুটির দিন বাদে, মানে যেদিনকে মা কাজে যেত সেদিনকে কিন্তু যেহেতু আমাদের বাড়িতে আমার জ্যাঠতো দাদা থাকতো, আমার নিজের জ্যাঠামশাই ছিল, উনি বিয়ে করেননি, এবং আমার বাপি তো ছিল, মানে পুরুষরা ছিল। পুরুষ যে বাড়িতে আছে সেই বাড়িতে দেখবে একটা ঝোল ভাত বা একটা কিছু করলে কিন্তু হয় না, ডাল তরকারি মাছের ঝোল বা মাংস যেটা মানে অন্তত মিনিমাম তিনটে পদ করতেই হয়। তো আমার মা ভোর পাঁচটায় উঠে এগুলো করার চেষ্টা করতো। আমরা কিন্তু এক পদে কখনোই খাইনি। এবং আমার মা কিন্তু মানে ঝামেলা বলে ওই মোচা কাটা, থোর কাটা, তারপরে তোমার এঁচোড়, এইগুলোকে যে অ্যাভয়েড করতো তা না, মা কিন্তু ছুটির দিনে এইগুলো করতো। চাল কুমড়ো কেটে নারকেল কুড়ে করতো। তো মা, আমার মা যখন বাপি চলে যাবার পর এ বাড়িতে এলো, বারবারই বলেছি এই কথাটা, এলো, তখন মা কিন্তু এইগুলো আমাদের করে খাওয়াতো। আমি কেটে উঠতে পারি না, মা সময় সাপেক্ষ বলে করতে পারি না, মা কিন্তু কেটে দিত এবং আমা আমি সেটাগুলো রান্না করতাম, মাও অনেক সময় রান্না করতো। এগুলো করতে মা ভালোবাসতো। মা তেলে ভাজা করতে খুব ভালোবাসতো। রথের দিন মা পাঁপড় ভাজা, বেগুনি, আলুর চপ এইগুলো মা করতো। এবং শীতকালে মায়ের বাঁধা ধরা ছিল, কড়াইশুঁটির কচুরি, আলুর দম মানে প্রায় হতো, মানে সপ্তাহে একদিন করে হতো। এবং সিঙ্গারা, মানে ফুলকপির সিঙ্গারা মা করতো। দেখো আমি কিন্তু, আমার মা কিন্তু আমাকে মানে শেখাবার চেষ্টা করেছে, আমি শিখেওছি, কিন্তু মায়ের মতন আমি করে উঠতে পারি না। সিঙ্গারা আমি করিনি, মানে করি না, কড়াইশুঁটির কচুরিটা কচুরিটা করি, কিন্তু ওই কাটার ভয়, মোচা, থোর এগুলো আমি মানে করি না বলতে গেলে পরে। কিন্তু এগুলো কি আমার মায়ের দোষ? আমি শিখে উঠতে পারিনি, আমার দোষ। কিন্তু সবসময় মাকেই সেই আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়। আবার আরেকটা কথা দেখো, যে যখন কোনো পরিবারের মেয়ে বা ছেলে ভালো কিছু করে, মুখ উজ্জ্বল করে, তখন একবারও কিন্তু বলা হয় না দেখো মায়ের কত ভালো শিক্ষা, মা কি সুন্দর শিক্ষা দিয়েছে। তখন বাড়ির সদস্যরা বলে, দেখতে হবে তো কোন পরিবারের বাচ্চা, কোন পরিবারের মেয়ে, কোন পরিবারের ছেলে, কোন পরিবারের সন্তান, ওরা ও ও তো আমাদের পরিবারের। তখন কিন্তু ওর সাফল্যর ভাগ কিন্তু সবার ভাগে পড়ে, মানে মায়ের অংশে পুরোটা, মায়ের ঝুলিতে কিন্তু পুরো সাফল্যের ভাগটা বা ভালো জিনিস বা ভালো ফলের ভাগটা কিন্তু মায়ের ঝুলিতে পুরোপুরি পড়ে না। দোষারোপের বেলায় মা সম্পূর্ণ দেয়, কিন্তু সন্তান যদি বাড়ির মুখ উজ্জ্বল করে, বংশের মুখ উজ্জ্বল করে, তখন বংশ, তখন পরিবার, তাদের তারা তার তার সাফল্য নিয়ে মানে গর্ব বোধ করে এবং গর্বের সঙ্গে বলে, ও তো আমাদের বংশের ছেলে, ও তো আমাদের বংশের মেয়ে, ও তো এরমটা করবেই। তাহলে ভাবো তুমি কীরকম একচোখা আমাদের সমাজ, আমাদের পরিবার। তো একটি সন্তানের ভালো হওয়া এবং খারাপ হওয়া দুয়ের দু উভয় ক্ষেত্রেই কিন্তু একটি মায়ের সম্পূর্ণ দোষ বা গুণ থাকে না। এর মধ্যে পারিপার্শ্বিক অবস্থা, সমাজ, পরিবার, বাবা মা উভয়ই দায়ী থাকে। সবসময় ভালো হলেই পরিবার, খারাপ হলেই মা, তা কিন্তু না। এবং সবচেয়ে বড় কে দায়ী বলতো বলতো? সেই সন্তানটি নিজে। দেখো, যখন সে বড় হবে সে তো নানা রকম প্রলোভন তাকে ডাকবেই, মানে তার বন্ধু বান্ধব, আশেপাশের লোক তাকে বলবেই যে তোকে এই জামাটা পরলে ভালো মানাবে, বা চল না আজকে আমরা কলেজ বা স্কুলে যাব না, গিয়ে আমরা সিনেমা দেখতে যাই, বা ছুটির পর সরাসরি বাড়িতে না এসে বলল চল আমরা কোথাও একটু ঘুরে তারপরে বাড়ি যাবি। কি মায়ের কথা, এত বড় হয়ে গেছিস, কি মায়ের কথা সবসময় শুনে চলিস, মা মা করা এবার বাদ দে তো, মামাস বয় বা মামাস গার্ল হয়ে বাঁচিস না তো, এই রকম প্রলোভন তো আসবেই। কিন্তু সন্তানকে ঠিক করতে হবে আমি কোন দিকে যাব, আমার মা বা পরিবারের শিক্ষাটাকে আমি গুরুত্ব দেব, না এই বন্ধু বান্ধব যারা আমার জীবনে অনেক পরে এসছে, বা আমার মানে আশেপাশের প্রতিবেশী যারা, যারা তো আমার মা মানে আমাদের পরিবারের কেউ না, তারা তো আমার মায়ের থেকে অনেক দূরে, তাদের কথা শুনবো নাকি আমার মা বা আমার বাবা বা আমার পরিবার যেই শিক্ষায় শিক্ষিত করেছে, যেই মন্ত্রে দীক্ষিত করেছে ভালোবাসা বলতে গেলে পরে, সেই দিকেই আমি অগ্রসর হব। এইটা একটি সন্তানের ওপর সর্বোপরি নির্ভর করে। এক্ষেত্রে একটি বয়সের পর তার বাবা, তার মা, তার পরিবার, মূল্য তো দিতে হবেই, কিন্তু তার উপরও নির্ভর করবে সে যে সে খারাপ প্রলোভনের দিকে আকৃষ্ট হবে না পরিবারের শিক্ষাটাকে সে গুরুত্ব দেবে। একটি সন্তানের ওপর এইটা নির্ভর করে। এখানে তার মতামতটাই সবচেয়ে মেন বা গুরুত্বপূর্ণ। কাজেই অযথা একটি মাকে দোষারোপ করো না। এখন সমাজ অনেক এগিয়েছে বটে, কিন্তু তবুও কিছু খারাপ হলেই মাকে টেনে নেওয়া হয়, ভালো হলেই পরিবার বা বাবাকে টেনে নেওয়া হয়। তো আজকের আমার উপস্থাপনা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের সাহায্যে জানিও, এবং তোমরাও একমত বা সহমত কিনা আমার এই বক্তব্যের সঙ্গে সেটাও কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। কেমন? তোমরা প্রত্যেকে ভালো থেকো। Bye bye, thank you so much.